সালমান শাহ্ নাকি শাকিব খান, কে বেশি জনপ্রিয়? বাংলাদেশের রূপালী পর্দার এক সময়ের জনপ্রিয় নায়ক সালমান শাহ্। এক সময়ের বললে ভুল হবে, তিনি অতীতেও ছিলেন, বর্তমানেও আছেন আর হয়তো ভবিষ্যতেও থাকবেন। সালমান শাহ্ মরে যাওয়ার পরেও তার অভিনয় কর্মের দ্বারা তিনি হয়ে আছেন অমর। সালমান শাহ্ মারা গেছেন প্রায় দুই দশক হতে চলল, কিন্তু তারপরেও যেন তার জনপ্রিয়তা এতটুকু কমেনি। বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও তার ভক্তের কোনো অভাব নেই। ফেসবুকে সালমান শাহ্ লিখে সার্চ করলে দেখা যাবে হাজারো মানুষের প্রোফাইলের পিকচারে রয়েছে সালমান শাহের ছবি। এছাড়াও ছোট বড় মিলে প্রায় দুই হাজারেরও বেশি ফেসবুক ফ্যান পেজ, গ্রুপ এবং ফেসবুক আইডি রয়েছে সালমান শাহ্ এর নামে। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন মৃত্যুর প্রায় দুই দশক পরেও তিনি মানুষের মনের কতটা জায়গা জুড়ে আছেন। এখনও তার অভিনীত ছবি টেলিভিশনে প্রচারিত হলে তার ছবি দেখার জন্য ছোট বড় সবাই মিলে একসাথে বসে যান টেলিভিশনের পর্দার সামনে। প্রিয় দর্শক, বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে আমাদের লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।